আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জরায়ু টিউমার সম্পর্কে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল টিপস পেতে চান, তাহলে হ্যালো ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নারীদের মাতৃত্বের অত্যন্ত সংবেদনশীল অঙ্গ জরায়ু। নারীর এই গুরুত্বপূর্ণ অঙ্গটি টিউমারে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। জরায়ুতে সৃষ্ট টিউমারের অপর নাম হল ইউটেরিন ফাইব্রয়েড, সংক্ষেপে ফাইব্রয়েড বলা হয়। ফাইব্রয়েড একটি অতি পরিচিত স্বাস্থ্য সমস্যা, সাধারণত যার কোনো লক্ষণ প্রকাশ পায় না। 30 বছরের ঊর্ধ্বে নারীদের মধ্যে 20%ই এই সমস্যায় আক্রান্ত। ফাইব্রয়েড এক ধরনের নিরীহ টিউমার, এটি ক্যান্সার বা বিপজ্জনক কিছু নয়। বেশিরভাগ নারী এ সমস্যায় ভোগেন ও তাদের গর্ভধারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে অন্য কোনো সমস্যা নিয়ে আলট্রাসাউন্ড করতে গেলে এ সমস্যা ধরা পড়ে। জরায়ুর টিউমার সাধারণত তিন ধরনের হয়ে থাকে: সাবসেরাস, ইন্ট্রামুরাল এবং সাবমিউকাস। এর মধ্যে সাবমিউকাস টিউমারই অধিক জটিলতার কারণ হয়ে থাকে। গর্ভধারণের আগেই যদি এই টিউমার ধরা পড়ে, তবে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জরায়ু মসৃণ পেশি কোষ দিয়ে তৈরি, আর এই মসৃণ কোষের অতিরিক্ত বৃদ্ধির কারণেই জরায়ুতে টিউমার বা ফাইব্রয়েড তৈরি হয়। ডিম্বাশয়ে উৎপন্ন সংবেদনশীল হরমোন ইস্ট্রোজেনের জন্য ফাইব্রয়েড হয়ে থাকে। শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পেলে টিউমারের আকার বৃদ্ধি পায়, যেমন গর্ভকালীন সময়ে ইস্ট্রোজেন বৃদ্ধি। দেহে ইস্ট্রোজেনের মাত্রা কমে গেলে টিউমারের আকার সংকুচিত বা ছোট হয়, যেমন মেনোপজের পর ইস্ট্রোজেন কমে যাওয়া। হরমোন প্রতিস্থাপন থেরাপির জন্য মেনোপজের পর ফাইব্রয়েডের আকার সংকুচিত হওয়ার বিলম্বিত হতে পারে।